বন্ধুরা, এক মেয়ে তার বাবার কাছে অনেক কিছুর আবদার করত। গরিব বাবার নুন আনতে পান্তা ফুরোয়, তবুও চেষ্টা করত মেয়ের আবদারগুলো পূরণ করার। একদিন মেয়ে একটি দামি কলম চাইলো, বাবা পাঁচ টাকা দামের কলম এনে দিল। এর জন্য মেয়ে বাবার সাথে ঝগড়া করে ঘর থেকে বের হয়ে গেল। রাস্তায় গিয়ে দেখলো একটি ছোট্ট বাচ্চা মেয়ে পার্কের সামনে বসে কান্না করছে। কাছে গিয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন? মেয়েটি বলল, আমার বয়সী মেয়েরা বাবার হাত ধরে ঘুরতে আসে, জানো আমার না খুব বাবা বলে ডাকতে ইচ্ছে করে, কিন্তু আমার তো বাবাই নেই। এই কথা শুনে মেয়েটির চোখ ভিজে গেল। সাথে সাথে বাড়ি এসে তার ভুলের জন্য তার বাবার কাছে ক্ষমা চাইল। বন্ধুরা, বাবার টাকা নয়, বাবা থাকাটাই যথেষ্ট। আপনার কাছে যেটা সামান্য, আপনার বাবার কাছে সেটা রক্ত পানি করা ফল। বাবা নামক গাছটা বুড়ো বয়সে ফল ফুল দিতে নাই পারুক, কিন্তু মাথার উপর ঠিকই ছায়া দেয়। যার বাবা নেই সেই বুঝে দুনিয়ার বুকে সে কতটা অসহায়। তাই বাবাকে সম্মান করুন। এরপরেও বাবা ও মেয়ে একদিন কান্না করতে লাগলো, কেননা তাদের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না।